চুরি ডাকাতির পাশাপাশি স্মাগলিং বন্ধ করাও হাইওয়ে পুলিশের একটি কাজ। হাইওয়ে পুলিশের সৃষ্টিটা কেন হয়েছিল নিশ্চয়ই আপনাদের মনে আছে। আমরা আমরা দেখতাম প্রতিদিন এই হাইওয়েতে ডাকাতি হতো, সংঘবদ্ধ ডাকাত দল রাত্রে যখন নাকি এই পণ্য বহন করে বিভিন্ন পোর্ট থেকে আসতো, চিটাগং পোর্ট কিংবা আমাদের স্থলবন্দর বেনাপোল কিংবা অন্যান্য জায়গার থেকে, কিংবা ইন্টার ডিস্ট্রিক্ট, শুধু পণ্য পরিবহন নয়, আমাদের প্যাসেঞ্জার গাড়িগুলো ডাকাতি হতো। চরম উৎকণ্ঠার মধ্যে থাকতো আমাদের প্যাসেঞ্জার বলুন কিংবা পণ্য পরিবহন যারা করেন তারা। সেজন্যই এই দাবিটি আজকে থেকে উনিশ বছর আগে আমরা হাইওয়ে পুলিশ নামক আরেকটি স্পেশাল ইউনিট আমাদের পুলিশের তৈরি হয়েছিল। উদ্দেশ্য ছিল আমাদের সড়ক মহাসড়কগুলো আমাদের সুনিশ্চিত করা, যাতে করে এই ডাকাতি সন্ত্রাস এখানে না হয়, চাঁদাবাজি না হয়। আজকে যখনই চাঁদাবাজির কথা আসে তখনই বলে পুলিশ কন্ট্রোল করেন না কেন। চাঁদাবাজির তো অনেক কারণ আছে ওসমান ভাই, আপনাকেই বলছি। এইখানে শুধু চাঁদাবাজির ক্ষেত্রটা এতই বেশি প্রসারিত, সবাই একটু হাত বাড়াইলেই যখন পকেটে টাকা চলে যায়, সেই জন্য চাঁদাবাজির এটাও অনেক জায়গায় অনেক বেশি হয়ে থাকে। আপনারা জানেন, আমরাও জানি। আমরা আপনাদের কাছে বারবার লিস্ট চাচ্ছি যে কোথার থেকে কোথায় যাওয়া যাওয়া হচ্ছে, সেইখানে আপনাদের যে আপনারা যে ইটা নেন আপনাদের ই মেনটেন করার জন্য সেইগুলো একটা লিস্ট দেন, আমরা সেই জায়গার বাইরে কেউ চাঁদা তুলতে দেব না। এগুলো আপনার মাঝে মাঝে দেন, আবার তারপরেও বিভিন্ন জায়গার থেকে হয়। এছাড়াও এছাড়াও অনেক অনেক জেলায় অনেক কিছুই ঘটে থাকে, আমরা সবই জানি। এগুলো আমরা নির্মূল করার চেষ্টা করছি। আপনাদের সেই জায়গায় আপনাদের সবার আমরা সহযোগিতা চাই, শুধু পরিবহন নয়, আমরা রাজনীতিবিদদের সহযোগিতা চাই। আমরা তাহলে যদি সবাই সহযোগিতা করেন, অবশ্যই হাইওয়ে পুলিশ নয়, সব পুলিশই এই জন্য মানে সজাগ রয়েছেন। আপনারা বলছেন হাইওয়ে পুলিশ সম্পূর্ণ রাস্তায় হাইওয়ে পুলিশ দিতে, আমরা ক্রমান্বয়ে করছি, কিন্তু আমাদের অন্য পুলিশ যারা জেলা পুলিশ, যেটার যেই ইসে দেওয়া সড়ক মহাসড়ক যাচ্ছে কিন্তু হাইওয়ে পুলিশের আওতায় নাই, সেখানে পুলিশ কাজ করছে। একজন না একজন তো নিরাপত্তার দায়িত্বে থাকতে হবে। আগে তো পুলিশই করতো, হাইওয়ে পুলিশ হওয়ার পরে তারা পুলিশ সরে গেছে, পুলিশটাও সেই কাজটি করছে। আমাদের মূল কাজটি হলো সড়ক নিরাপদ রাখা। আমাদের সড়ক নিরাপদ রাখলেই আমাদের ব্যবসা বাণিজ্য, আমাদের পরিবহন জগৎ যদি ঠিক চলে, তাহলে আমাদের যেমন শরীরের যে শিরা উপশিরাগুলি যে রক্ত প্রবাহ বন্ধ হয়ে যায়, মানুষ যেমন টিকতে পারবে না, তেমনই আমরা মনে করি আমাদের যাতায়াত, আমাদের এই যে যাতায়াতগুলি যদি বন্ধ হয়ে যায়, শুধু হাইওয়ে নয়, আমরা যে নৌপথে যাতায়াত, আকাশপথে যাতায়াত, এটা যদি না চলে তাহলেও আমাদের একই দশা হবে। সেই জন্য আমরা সব পথেই আমরা সচেষ্ট রয়েছি, নৌপথে রয়েছে আমাদের, সেই জন্যই নৌ পুলিশ আমরা তৈরি করেছি, যাতে করে নৌ রাস্তাও যেন এই ধরনের ডাকাতি কিংবা এই ধরনের চাঁদাবাজি কিংবা এই ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড না হয়। এছাড়াও আপনারা বলছেন ফাইনের কথা, আমাদের পুলিশ, আমাদের একটা আইন তৈরি হয়েছে, মানে আমাদের ওটাকে সড়ক মন্ত্রণালয়ের থেকে, সেই আইনটায় আপনারা কিছু অবজারভেশন দিয়েছিলেন, সেই অবজারভেশনগুলো কনসিডার করার জন্য ই চলছে। এখন যেহেতু আইনটা প্রতিষ্ঠিত হয়ে গিয়েছে, সেইখানে আমাদের পুলিশ কিন্তু দ্বিধাদ্বন্দ্বে থাকে, কোন আইন সেখানে আমাদের সেই পূর্বের আইন করব না এখনকার আইন। আমাদের বাধ্য হয়ে এখনকার বর্তমান আইনেই যেতে হয়। বর্তমান আইনে যেতে হলে চাঁদার পরে মানে এই যে চাঁদা না, ওই ফাইনের পরিমাণটা যথেষ্ট পরিমাণ রয়েছে। আমরা মনে করি সবারই আইন মেনে চললে কাউকে আর ফাইন দিতে হবে না। ফাইন তো দেয় যারা আইন মানে না, ফিটনেস ছাড়া গাড়ি নিয়ে চলে, ওভার স্পিডে চলে, কিংবা যেখানে সেখানে পার্কিং করে। আমরা আমাদের আহ্বান থাকবো সবাই যেন আইন মেনে চলে, তাহলে এই ফাইন করা, অতিরিক্ত ফাইন করা কিংবা বেশি ফাইন করার প্রয়োজন হবে না। আমি আজকে উনিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আমি আবার ফিরে যাই যেই জায়গাটিতে দাঁড়িয়ে আছি, আমি তাদেরকে স্মরণ করছি বঙ্গবন্ধুর ডাকে যারা ঘুরে দাঁড়িয়েছিল সেই পঁচিশে মার্চ রাত্রে, কাল রাত্রে, সেই জায়গাতেই আজকে অনুষ্ঠান হচ্ছে। আমি গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি তাদের। আমি স্মরণ করছি সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। আমি স্মরণ করছি সেই দিন পঁচিশে মার্চ আর সেই দিন পনেরোই আগস্ট আমাদের বঙ্গমাতা সহ বঙ্গবন্ধুর পরিবারে যারা শাহাদাত বরণ করেছিলেন তাদেরকে। আমি হাইওয়ে পুলিশ যে অর্পিত দায়িত্ব, সেই অর্পিত দায়িত্বগুলি তারা করছেন এবং হাইওয়ে পুলিশকে আমরা আরও শক্তিশালী করার জন্য ঢাকার থেকে চট্টগ্রাম পর্যন্ত আমরা ক্যামেরার আওতায় নিয়ে আসছি। সেটার সুফলও এখন দেশবাসী পাচ্ছে। যেখানেই অঘটন ঘটছে আমরা শনাক্ত করতে পারছি যে কোথায় কী মানে অঘটনটা ঘটছে। আপনারা ইসের মাধ্যমে একটা টেলিফিল্ম যেটা আমাদেরকে দেখালো হাইওয়ে পুলিশ, সেখানেও দেখছেন আমাদের প্রত্যেকটা হাইওয়ে পুলিশ সদস্যদের বডিতে যারা কাজ করছে body camera, body on camera যেটা বলে, সেই ক্যামেরা তাদের সঙ্গে আছে। কাজেই ওই জায়গাটিতে কে কী করছে সেটাও কিন্তু শনাক্ত হয়ে যাচ্ছে। আমাদের মনে পড়ে আমাদের আমাদের মাননীয় প্রধানমন্ত্রী দুই হাজার আটে বলেছিলেন ডিজিটাল বাংলাদেশ। সেই ডিজিটাল বাংলাদেশ আজকে সুপ্রতিষ্ঠিত হয়েছে বলেই আমরা আজকে তার সুফল পাচ্ছি, সব জায়গায় সেটা সুফল পাচ্ছি। আমরা আমরা মনে করি মাননীয় প্রধানমন্ত্রী আজকে যেই ডাক দিয়েছেন স্মার্ট মানে বাংলাদেশ বিনির্মাণ, আমরা দুই হাজার একচল্লিশের মধ্যে আমরা স্মার্ট বাংলাদেশের মাধ্যমে আমরা দুই হাজার একচল্লিশে আমরা বাংলাদেশ একটা উন্নত দেশে পরিণত বা স্মার্ট দেশে পরিণত হবে। আমাদের নসিমন করিমন কথা বলেছেন, আমরা আমাদের আইনে রয়েছে, সেখানেও আমরা সচেষ্ট রয়েছি, কিন্তু আপনারা নিজেরাই বলেছেন ওখানকার জনগণ জনগণের মাঝে মাঝে এমনইভাবে রিকোয়েস্ট করে আপনারা বাধ্য হন তাদেরকে সাইড দিতে কিংবা তাদেরকে অ্যালাউ করতে। আমাদের পুলিশ বাহিনীও চেষ্টায় আছে। আমরা চাচ্ছি অবৈধ কোনো যান যান আমাদের মহাসড়কে না আসে। আমাদের তাদেরকে যারা নাকি এই অবৈধ মানে যানবাহন নিয়ে সড়কে ঢুকে তাদের সঙ্গে আমরা আলোচনা করছি, তাদের সঙ্গে কথা বলছি, যাতে বিকল্প একটা কিছু তাদেরকে আমরা ব্যবস্থা করে তাদের জীবিকার যাতে কষ্ট না হয় সেইখানেও আমাদের চিন্তা রয়েছে। আমরা সেই কাজটিও করছি যাতে করে ওই সড়কে উঠে কেউ জীবন এন্ডেঞ্জারের মানে ঝুঁকিতে না আনুক এবং তারাও যেন ঝুঁকিতে না থাকে, তার সেই কাজটিও আমরা করে যাচ্ছি। আমরা আমরা এর মধ্যে অনেক কিছুই আমাদের করা হয়েছে। অপরাধ নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ আপডেট সহ হ্যালো এইচপি অ্যাপস চালুকরণের মাধ্যমে সড়ক মহাসড়ক ব্যবহারকারীদের সহায়তা প্রদান আমরা করে থাকি। ঢাকা চট্টগ্রাম মহাসড়কে আমরা পূর্বেই যেটা বলেছি, আমরা সিসিটিভি মনিটরিং সিস্টেমের অংশ হিসেবে হাইওয়ে পুলিশ কমান্ড এবং মনিটরিং সেন্টার স্থাপন, সেবাদান ও গ্রহণ প্রক্রিয়াকে করছে গতিশীল। বিশেষ করে ঈদে, আপনার ঈদ এই সম্মুখে সম্মুখেই আমাদের ঈদ, ঈদের জন্য আমরা সবসময় বসে থাকি। ঈদের যানজট নিরসনের জন্য আমরা একটা প্রোগ্রাম নিয়ে থাকি এবং আপনাদের সহজ মানে আমাদের পরিবহন জগতের নেতাদেরকে আমরা আহ্বান করে থাকি, গার্মেন্টসের মালিকদের আহ্বান করে থাকি, তারা যেন একটু সহযোগিতা করে যেন এই যানজটটা না হয়। প্রতি বছরই তারা সবাই আমাদেরকে সহযোগিতা করেছেন, সেজন্য আমাদের হাইওয়ে পুলিশ গতবার গত ঈদেও একটা সুন্দর ব্যবস্থার মাধ্যমে আমাদের যানজট নিয়ন্ত্রণ করতে পেরেছিলেন। তার আগের ঈদটাও করেছিলেন। এইবার ঈদেও আমরা আশা করি আমাদের হাইওয়ে মানে সচল থাকবে, কোনোখানেই যানজট হবে না। যদিও দুই একটি যানজট অনাকাঙ্ক্ষিত কারণে হয়ে যায়, সেইখানেও আমাদের পুলিশ খেয়াল থাকবে। হাইওয়ে পুলিশ ছাড়া জেলা পুলিশও সঙ্গে সঙ্গে তাদের পাশাপাশি দায়িত্ব পালন করে তারা এই কাজটি করবে। তারপরে আপনারা দেখেছেন আমাদের হাইওয়ে পুলিশ ড্রোন সিস্টেম চালু করেছেন এবং ড্রোনের মাধ্যমে আকাশে ড্রোন উড়িয়ে কোথায় যানজট হচ্ছে মাইক দিয়ে প্রচার করে দিচ্ছেন, আপনি ওই রাস্তায় যান, আপনি সেই রাস্তায় যান। এইরকম ব্যবস্থা আমরা চালু করেছি যাতে করে এই যানজটটা ঈদের মধ্যে না আসে। হাইওয়ে পুলিশের সকল সদস্যদেরকে আমি আন্তরিক অভিনন্দন জানাচ্ছি আজকে উনিশতম জন্ম এই প্রতিষ্ঠা বার্ষিকীতে। হাইওয়ে পুলিশ আগামী দিনগুলিতে কার্যক্রম আরও বেগবান করবে, এটাই আমরা আশা করি। মহাসড়ক কেন্দ্রিক জনগণের যানমালের নিরাপত্তা বিধান করবে। আমরা মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে রূপকল্প দুই হাজার একচল্লিশ বাস্তবায়নে অগ্রণী ভূমিকা পালন করবে, এটাই আমরা আমাদের প্রত্যাশা। হাইওয়ে সুন্দর থাকবে, নিরাপদ থাকবে, এটা আমরা বিশ্বাস করি। শুধু হাইওয়ে যানজট নয়, হাইওয়ের পুলিশের অনেক কাজ রয়েছে সেখানে। চুরি ডাকাতির পাশাপাশি স্মাগলিং বন্ধ করাও হাইওয়ে পুলিশের একটি কাজ। যেমন আপনারা জানেন, আমরা আমাদের দেশে আমরা মাদক তৈরি করি না, কিন্তু মাদকের ছোবল আমাদের সারা বাংলাদেশে আজকে আমরা সেই একটা পরিস্থিতিতে শিকার হয়েছি। সেই জায়গায় হাইওয়ে পুলিশ যাতে করে সড়কগুলি নিরাপদ থাকে আমার সেই সেই এবং এইখান থেকে মাদকও যাতে চলাচল না করতে পারে, সেই জন্য হাইওয়ে পুলিশও কাজ করে। আপনারা সেই দৃশ্য দেখেছেন, মাঝে মাঝেই আমরা দেখছি মা মাদকের ব্যবসায়ীদের হাইওয়ে পুলিশও ধরে থাকেন। আমাদের হাইওয়ে পুলিশ মোটামুটি তাদের দায়িত্ব পালন করছে বলেই আজকে আমরা একটা সুন্দর বাংলাদেশ আমরা মানে সবাই আছি। আমরা এটাই এটাই হাইওয়ে কন্টিনিউ করবে, আমরা আরও ভালো থাকবো, আরও নিরাপদ থাকবো, এটাই আমাদের প্রত্যাশা।